2 মিনিটের ভিতরে কি I love you বলবা, নাকি টাইম বাড়ায় দিব?
তুমি কুতু কুতু দিও না, কুতু কুতু।
আর কালাম্মা, 2 মিনিট টাইম দিলে তো হইতো না, টাইম একটু বাড়ায়া দিন। আমার ডর হরে I love you কইলে, এর লাগে একটু টাইম বাড়ায়া দিন।
তুমি এত বছর পরে আহিয়া, শুধু একটুখানি দেখা দিয়া এই প্রেমিকের কান্দাইয়া, তুমি যাইও না, যাইও না বন্ধুরে, এই প্রেমিকের কান্দাইয়া। তুমি যাইও না, যাইও না বন্ধুরে, এই প্রেমিকের কান্দাইয়া।
এই মাদুর মা, পৃথিবীর তুমি যেই প্রান্তে থাকো, তোমাকে আমি ঠিক খুঁজে বের করবই। তোমার জন্য আজকে আমার 4000 টাকা গচ্ছা গেছে। তোমাকে আমি ডিসেম্বর মাসের রাত্রে লেকের জলে চুবিয়ে মারবো।
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।